হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হাবিব বাইক স্টোরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। বর্তমানে আমাদের কাছে 4V X Connect ABS black colour বাইকটি অ্যাভেলেবল আছে। যারা কম বাজেটের বাইক খুঁজতেছিলেন ABS black colour X Connect নেবেন 4V, তাদের জন্য মূলত এই বাইকটি নিয়ে আসা। তো আমাদের কাছে বর্তমানে কম বাজেটের বাইকগুলো পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে এই বাইকটার প্রাইস এবং ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা রিকন্ডিশন বাইক ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, শিবনাথ স্কুল মার্কেট, দোকান নং হচ্ছে 4 এবং 5, তুহিন রোড। তো ওই ঠিকানায় চলে আসবেন। আর আগের যে ঠিকানাটা ছিল সেটা কিন্তু পরিবর্তন হয়েছে, সেটা আপনারা সকলে জানেন। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দেওয়া, আমাদের লোকেশনটা চেঞ্জ হয়েছে। লোকেশনটা হচ্ছে দোকান নং 4 এবং 5, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু দিকে প্রথমে বাইকটার সামনের চাকার কন্ডিশনটা দেখাবো। দেখেন ভিউয়ার্স, চাকার কন্ডিশনটা, যেহেতু কম বাজেটের বাইক একটু চলা বেশি থাকবে। আর টায়ারের কন্ডিশনটা মোটামুটি ভালোই আছে। এই টায়ার দিয়ে অনায়াসে অনেক কিলোই রান করতে পারবেন। তো ডিস্ক প্লেটটি দেখতে পাচ্ছেন, ডিস্ক প্লেটটিও তেমনটা ক্ষয় যায় না, তবু স্লাইড করে দেখার চেষ্টা করবেন। ডিস্ক প্লেটে কোনো ধরনের প্রবলেম নেই। এবিএস এর সেন্সর দেখতে পাচ্ছেন, এবিএস এর সেন্সরে কোনো ধরনের প্রবলেম নেই। ব্রেক ক্যালিপারে কোনো ধরনের প্রবলেম নেই। তো ভিউয়ার্স, মার্কেটের সামনে অংশটুকু দেখিয়ে দিচ্ছি। দেখেন কোথাও কোনো স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। হেডলাইটের কন্ডিশনটা দেখেন, হেডলাইটের কন্ডিশনটা ক্লোজ করে দেখিয়ে দিই। দেখেন ভিউয়ার্স, এখানেও কোনো ধরনের প্রবলেম নেই। তো এখন আপনাদেরকে বাইকটার ডান পাশে ট্যাঙ্কির কন্ডিশনটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, ডান পাশে ট্যাঙ্কির কন্ডিশনটা, কোথাও কোনো ধরনের স্পট পাবেন না। তো নিউ অবস্থা যেরকম থাকে সেম কন্ডিশন পাবেন। ট্যাঙ্কির উপরে পাট অংশটা দেখতে পাচ্ছেন, উপরে স্টিকার লাগানো আছে, যে বাইক ক্রয় করেছিল উনি লাগিয়েছে স্টিকারটি। তো ইঞ্জিন কন্ডিশনটাও দেখি, ইঞ্জিন গ্যারান্টি সহকারে বাইকটি ক্রয় করতে পারবেন। ইঞ্জিনে একটা নাটক খোলা হয় নাই, অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন এটাতে আমাদের কাছ থেকে। তো এখন আপনাদেরকে বাইকটার সাইড কভার, ব্যাক প্যানেলটাও দেখিয়ে দিচ্ছি। এখানে কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। এক্সস্টের কন্ডিশনটা দেখিয়ে দিই ভিউয়ার্স। দেখেন এক্সস্টের কন্ডিশনটা ফ্রেশ কন্ডিশন রয়েছে। পিছনের টায়ারের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, টায়ারের দিয়ে কিন্তু অনায়াসে অনেকদিন রান করতে পারবেন। টায়ারের কন্ডিশনটা মোটামুটি অনেক ভালোই আছে। তো এখন পিছনের ডিস্ক প্লেটটিও দেখিয়ে দিচ্ছি। ডিস্ক প্লেটটিও সামনের ডিস্ক প্লেট এবং পিছনের ডিস্ক প্লেট সেম কন্ডিশন রয়েছে। এই ডিস্ক প্লেট দিয়ে অনায়াসে অনেকদিন রান করতে পারবেন, বাইকটি কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো বাইকটার ব্যাক সাইডের কন্ডিশনও দেখিয়ে দিচ্ছি। ব্যাক লাইট, সাইড ইন্ডিকেটর কোনো ধরনের প্রবলেম নেই। বাইকটি অন টেস্ট অবস্থা আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে আপনারা যে কোনো জেলা নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো এখন আপনাদেরকে বাইকটার চেন প্রিমিয়াম কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই চেন প্রিমিয়াম দিয়ে অনায়াসে অনেকদিন রান করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখন আপনাদেরকে বাইকটার বাম সাইডের সাইড কভার ব্যাক প্যানেলটাও ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কোনো ধরনের স্পট নেই, ট্যাঙ্কির কন্ডিশনটাও দেখেন, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। আর টোটালি শোরুম কন্ডিশন পাবেন এই বাইকটি, যদিও চলছে একটু বেশি, কম বাজেটের বাইক। বাম সাইডের ইঞ্জিন কন্ডিশনও দেখেন সেম কন্ডিশন রয়েছে ডান পাশের ইঞ্জিন কন্ডিশনের সাথে। তো এখন আপনাদেরকে বাইকটার মিটারের কন্ডিশনটা দেখিয়ে দিব। মিটারের কন্ডিশনটা দেখেন ভিউয়ার্স, বাইকটি কত কিলোমিটার রান হয়েছে সেটা দেখলেই বুঝতে পারবেন। কম বাজেটের বাইকে একটু চলা বেশি থাকবে, কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে অরিজিনাল মিটার পাবেন। এটা টপ স্পিড 108 তোলা হয়েছে। বাইকটি রান হয়েছে মাত্র 14,080 কিলোমিটার, বা অর্থাৎ 14,802 কিলোমিটার। 14,802 কিলোমিটার রান করেছে বাইকটি। বাইকটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। তো বাইকটা নিয়ে অনায়াসে চালাতে পারবেন, শুধু আপনারা মোবিলটা ড্রেন দিয়ে বাইকটি চালাবেন, আর কোনো ধরনের কাজ নাই। তো নতুন অবস্থায় যেরকম থাকে প্রায় সেম কন্ডিশনে রয়েছে, কোনো ধরনের প্রবলেম নেই। তো যারা নিউ কন্ডিশনের বাইক কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া যারা কম বাজেটে বাইক খুঁজতেছেন তাদের জন্য মূলত এই বাইকগুলো সংগ্রহ করা। এটা আমরা বলেই দিব যে বাইকগুলা একটু চলা বেশি থাকবে, এটা আপনারা মিটার দেখলেও বুঝতে পারবেন। এছাড়া যেগুলো যে অরিজিনাল মিটার সেগুলো তো বলবোই, হয়তো বা দুই একটা মিসিং হয়ে যায় অনেক সময়। যাদের কাছ থেকে বাইক সংগ্রহ করি তারা হয়তো অনেক সময় মিটার কমিয়ে দেয়, সেক্ষেত্রে আপনাদেরকে আমরা বলে দিব যে এই বাইকটার মিটার টেম্পারিং করা আছে, এটা আপনারা সংগ্রহ এভাবে করতে হবে, মানে বলে দিব, যদি পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না। এই বাইকটা জেনুইন চলা 14,000 কিলোমিটার। তো বাইকটিতে কোনো ধরনের প্রবলেম নেই, বাইকটি চালালেই বুঝতে পারবেন। অবশ্যই আমাদের কাছে আসলে বাইক ট্রায়াল দেওয়ারও আছে, অপশন আছে, আপনারা ট্রায়াল দিতে পারবেন। তো যারা নতুন কন্ডিশনের বাইক ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা আপনাদেরকে পুনরায় বলে দিচ্ছি, আমাদের লোকেশনটা হচ্ছে দোকান নং ৪ এবং ৫, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। তো লোকেশনটা চেঞ্জ হয়েছে, আগের লোকেশনটা তো আপনারা জানেন, এখন বর্তমান লোকেশনটা আপনাদেরকে বলে দিয়েছি। তাই এছাড়া আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পারেন, তাছাড়া আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এবার চলে আসা যাক বাইকটির প্রাইসের দিকে। এই বাইকটার প্রাইস পড়বে 1,80,000 টাকা, এটা আমাদের আস্কিং প্রাইস। চাওয়া দাম হচ্ছে 1,80,000 টাকা। অবশ্যই এখানে আপনারা দামাদামি করতে পারবেন, বার্গেনিং করে এই বাইকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।